Hello, welcome to my channel. আজকে সকাল সকাল মিওকে বাড়িতে একা রেখে সমস্ত তল্পি তল্পা গুছিয়ে সপরিবারে বেরিয়ে গেলাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে। বছরে একবারই এরকম তিন চার দিনের জন্য গ্রামের বাড়িতে যাওয়া হয়। উপলক্ষ হলো বাসন্তী পুজো। এই পুজোটা হলো আমাদের নিজেদের পরিবারের পুজো। আমাদের পরিবারের সবাই তো এখন বিভিন্ন জায়গায় কাজের জন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এই পুজোর সময় না আমরা সবাই মোটামুটি এক জায়গায় হওয়ার চেষ্টা করি। সারা বছরের এই তিন চারটে দিনই মাত্র দেখা হয় সবার সাথে সবার, তারপরে আবার যে যার মতো নিজেদের জীবনে ব্যস্ত। যাই হোক, চার ঘন্টার পথ অতিক্রম করার পর আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। এসে দেখলাম দাদা বৌদিরা অনেক আগেই চলে এসেছে, রান্নাও চাপিয়ে দিয়েছে তারা। এত গরমের মধ্যে এতটা পথ কষ্ট করে আসার পরে যখন সবাই এক জায়গায় মিলিত হয়ে বসে গল্প করা হয়, তখন মনে হয় সব পরিশ্রমই যেন সার্থক হয়েছে। যাই হোক, চলে আসি দুপুরের খাবারে। আজকে মেনুতে ছিল সাদা ভাত আর ছিল ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। দারুণ হয়েছিল রান্নাটা। আমার বৌদি এমনিও ভীষণ ভালো রান্না করে। যে খাবারগুলো আমি খেতে পছন্দ করি না, বৌদির রান্নার এত ভালো টেস্ট হয় আমি সেগুলোও খেয়ে নিই। আর ঢ্যাঁড়সের পরে ছিল আলু দিয়ে মাছ দিয়ে একদম সিম্পল হালকা মাছের ঝোল। দাদা বৌদিরাও অনেক দূর থেকে এসেছেন এবং গরমের মধ্যে বাজারঘাট করে নিয়ে এসে রান্না বান্না করে আমাদের সবাইকে খাওয়ানো। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পর চলে আসলাম বিকেলে। বিকেলবেলা একটু বেগুনি ভেজে নেওয়া হয়েছিল সবার জন্য। পরিবারের সবাই মিলে এক জায়গায় বসে বিকেলের মুড়ি আর বেগুনি খাওয়ার কিন্তু একটা আলাদাই আনন্দ আছে। শুধু বেগুনিই না, তারপরে দেখা গেল যে বেসনের মিক্সচারটা বেশি হয়েছিল, তাই একটু পেঁয়াজ কেটে আবার পেঁয়াজিও বানিয়ে নেওয়া হয়েছিল। অনেকে একসাথে থাকলে কিছু না কিছু একটা জোগাড় কিন্তু হয়েই যায়। আসুন এবারে আপনাদেরকে আমাদের মা বাসন্তীর দর্শন করাই। আমরা ষষ্ঠীতে তো আসতে পারিনি, এসেছিলাম সপ্তমীতে। সন্ধ্যার দিকে আটচালায় গিয়ে দেখলাম মাকে এত বড় একটা ফুলের মালা পরানো হচ্ছে। আর মায়ের বিগ্রহটা এতটাই উঁচু যে এমনি তো ওর সামনে উঠে পরানো সম্ভব নয়, তাই দুজন দুদিক থেকে দুটো বাঁশ দিয়ে মাকে এইভাবে মালাটা পরিয়ে দিচ্ছে। আমাদের মায়ের মুখটা দেখুন কত মিষ্টি, তাই না? আমরা আটচালাতে একদম ঠিকঠাক সময় এসেছি। আমরা আসার পর মাকে মালা পরিয়ে এখন মায়ের সন্ধ্যারতি শুরু হবে। আর একটু দেরি করে আসলে হয়তো মায়ের সন্ধ্যারতিটা মিস করে যেতাম। সত্যি মায়েরও কৃপা ছিল, মায়ের টান ছিল বলেই একদম ঠিকঠাক সময় আমরা এসে পৌঁছালাম।
মা বাসন্তী কিন্তু মা দুর্গারই একটি রূপ। দুর্গা পুজো যেরকম নিয়মবিধি মেনে হয়, বাসন্তী পুজো একদমই সেই রকমই নিয়মবিধি মেনে হয়। আমাদের এই বাড়িতে দুর্গা পুজোটাও হয়, কিন্তু সেই সময় না কারোর আর আসা হয় না এরকমভাবে। কিন্তু এই বাসন্তী পুজোর সময় আমরা সবাই এক জায়গায় আসার চেষ্টা করি। আসলে কি জানেন তো, আমার বাবার জন্মস্থান এটা। তারপরে পড়াশোনা এবং বিভিন্ন কাজের জন্য বাইরে চলে যেতে হয়েছিল, কিন্তু জন্মস্থান বলে কথা, তাই বাবার একটা আলাদা টান আছেই। এই লাল মোমবাতিটা দেখুন কত বড়, ষষ্ঠী দিনকে জ্বালানো হয়েছিল। ঠাকুরমশাই বললেন এটা একদম দশমী অবধি জ্বলবে। আটচালার পাশেই স্টেজ করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। একটু অনুষ্ঠানও দেখে নিলাম, ভীষণ ভালো হচ্ছিল কিন্তু অনুষ্ঠানটা। চলে এলাম পরের দিন সকালে। বেরিয়েছিলাম একটু হাঁটতে, বেরিয়ে এনার সাথে দেখা হলো। আমার বাড়িতেও দুজন আছে, তাদের মধ্যে একজনকে তো শুরুতেই দেখালাম ভিডিওর। তাদের খাওয়া দাওয়ার অসুবিধা হবে না, মা সব রান্না বান্না করেই এসেছে আর প্রতিবেশীকে বলে এসেছে ওদেরকে একটু খেতে দিয়ে দিতে। গ্রামের সকালটা দেখছেন কত সুন্দর, কত শান্ত। আমি এসেছিলাম লঙ্কা চুরি করতে। এখানে মাঠের পর মাঠ লঙ্কা চাষ করা হয়েছে। অন্যান্যবার দিদি থাকে, আরও অনেকে থাকে, সবাই মিলে বিকেলে একসাথে প্লাস্টিক নিয়ে বেরোই লঙ্কা চুরি করতে, কে কতগুলো বেশি লঙ্কা নিতে পারে। কিন্তু এবছর তারা কেউ আসতে পারেনি কাজের চাপে। আমি আর একা কি করব, তাই একটু ঘুরেই গেলাম। তবে হ্যাঁ, লঙ্কা আমি তুলেছি, কিন্তু অল্প আর কি, একা একা কি আর সেভাবে মজা করা যায়। এদিকে দেখুন টমেটোর চাষ হয়েছে, টমেটোটা আর তুলতে ইচ্ছা করলো না একা। এই দেখুন আমার চুরি করা এক প্লাস্টিক ভর্তি লঙ্কা। আজকে তো অষ্টমী, তাই সকাল সকাল লঙ্কা চুরি করে এসে স্নান টান সেরে একদম রেডি হয়ে গেলাম। অষ্টমীর অঞ্জলিটা দেবো আমি, সেজন্য কিছু খাইও নি সকাল থেকে। মন্দিরে চলে এলাম। এখানে দেখলাম কিছু ফলগুলোকে এরকমভাবে ওপরে টাঙিয়ে দেওয়া হচ্ছে, এটা নাকি নিয়ম, কিন্তু কেন নিয়ম কি বৃত্তান্ত সেসব জানি না। এদিকে দেখুন, এটা হচ্ছে আটচালার পাশেই একটা মন্দির, রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, নারায়ণ লক্ষ্মী আছেন, রাম আছেন। আপনাদেরকে আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে দাদাটা এখানে পুকুর থেকে জল তুলে নিয়ে যাচ্ছে বালতি করে, এই জলগুলোকে রাস্তায় ঢেলে রাস্তা শীতল করা হবে, কারণ এই রাস্তার ওপর থেকেই অনেকে গন্ডি কাটছেন। ছোটবেলা থেকেই দেখে আসছি এরকম অষ্টমীর দিনে গ্রামের অনেক মহিলাই গন্ডি কাটেন। শুনেছি আমাদের মা বাসন্তী নাকি খুবই জাগ্রত, ওনার কাছে কিছু চাইলে কেউ কখনো নিরাশ হয়নি। আর যখন সবার মানত পূরণ হয় তখন এইভাবে গন্ডি কাটেন সবাই।
এবছর মনে হয় তিন থেকে চারজনকে দেখলাম গন্ডি কাটতে। যখন ছোট ছিলাম তখন দশজন পনেরো জন এরকমভাবে গন্ডি কাটতেন দেখতাম। আর এখন তো প্রচণ্ড গরম, তাই ওনাদের যাতে খুব বেশি কষ্ট না হয় তাই ওনাদের মাথায়, গায়ে এবং রাস্তায় ঠান্ডা জল দেওয়া হয়। গন্ডি কাটা শেষ হয়ে গেছে, এবারে মাটির প্রদীপ ওনাদের হাতে জ্বালানো হয়। এগুলো কীরকম নিয়ম আমি জানি না, কিন্তু এখানকার গ্রামবাসীরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এবং ভক্তিভরে এই নিয়মগুলো পালন করেন। প্রত্যেকেরই দুটো হাতে, দুটো কাঁধে এবং মাথায় মাটির প্রদীপ খানিকক্ষণের জন্য জ্বালিয়ে দেওয়া হয়। এরপরে যেটা হয় সেটা তো আমার বেশ ভয় লাগে ছোটোবেলা থেকেই। সরার মধ্যে কিছু খড় টড় দিয়ে ওনাদের দুটো হাতে এবং মাথায় বসিয়ে দেওয়া হয় এবং তাতে আগুন জ্বালিয়ে দিয়ে এরকমভাবে ধুনো দিয়ে আগুনগুলোকে উঁচু করা হয়। এখানে অবশ্য কারোর কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি বা কোনো রকম ক্ষতি হয়নি। প্রত্যেকেই অত্যন্ত সাবধানতার সাথে এই নিয়মগুলো পালন করেন। এরপরে হয়েছিল অঞ্জলি, আর অঞ্জলির পরে হলো হরিলুট। এই হরিলুটটা কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ এনজয় করি। ওইদিকে দূরে দেখছেন সবাই কীরকমভাবে শাড়ির আঁচল পেতে ধরে আছে, পাঞ্জাবি পেতে ধরে আছে। অষ্টমীটা ভীষণ ভালোভাবে কাটালাম। তার পরের দিন হলো নবমী, অর্থাৎ রামনবমী ছিল। এই দিনকে আমাদের রাধাকৃষ্ণকে দোল দেওয়া হয়। স্নান সেরে তাই আমিও এসেছিলাম রাধাকৃষ্ণকে দোল দিতে। আবার হয়তো এক বছর পর দেখা হবে এনাদের সাথে। আজকের দিনেই বাড়ি ফিরে যাচ্ছি। কিছু কাজ ছিল যেগুলো না করলেই নয়, তাই ফিরতেই হতো আজকে। বছরের এই কয়েকটা দিন গ্রামের বাড়িতে আসা, সবার সাথে দেখা হওয়া, একসাথে পুজো দেওয়া, খাওয়া দাওয়া, সবটা মিলিয়েই না মনটা খুব ভালো করে দেয়। একটা রিফ্রেশিং ফিল আসে। বাড়িতে গিয়ে কাজের জন্য নতুন করে এনার্জি পাওয়া যায়। যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।